নষ্ট করে দিচ্ছে।
কে নষ্ট করে দিচ্ছে ক্যানালের জলগুলো?
এই দেখো সব ধান জমিতে দিয়ে দিচ্ছে।
সব ধান জমিতে দিয়ে দিচ্ছে জলগুলো।
হ্যাঁ,
তাহলে কি করতে হবে? ধানগুলো নষ্ট হয়ে যাচ্ছে তো। এই মাসি, ধান জমিতে জল দিয়ে দিচ্ছিস?
ধান নষ্ট হচ্ছে না, এটা পুকুরের জল ভর্তি হয়ে গেছে তো, তার জন্য ধান জমিতে যাচ্ছে।
এইখানে একটা জাল দিতে হইতো।
এখানে একটা জাল পেতে দিলে না ছোট ছোট চুনো মাছ থাকতো, সেইগুলো বাঁধতো। চয়ন আর আমি বাটি পোড়া খেয়ে নিতাম।
আজকে চয়ন কোথায় গেছিল জানিস? বলে দে।
কোথায় গেছিলে বাবা?
বৃষ্টির দিনে আজকে পিকনিক খেতে গেছিল।
পিকনিকে।
কোথায়? পাপার সাথে স্কুলে?
কোথায় পিকনিক খেতে গেছিল বলে দাও।
না না, আমি হচ্ছে সেই ইসে গেছিলাম, সেই তারকটার হচ্ছে ইসের জন্য নিমন্ত্রণ করেছে না, সেই টুবাইদের বাড়ি।
কিসে? হুম, ও সেখানে। ওর ডাক কি কইরা দাও তো।
এই দেখো বন্ধুরা, আমি নিচে নেমে দেখাচ্ছি কত সুন্দর টকটকে জল।
বাবা কি করে আমার বাবা।
সবাই আসো আমার সাথে। ও মাসি আসো আমার সাথে।
হ্যাঁ আবার যাবো, আমাকে দমে ঠান্ডা পাচ্ছে তো।
ঠান্ডা পেলেও একটুখানি নামতে হয়, না হলে কি জল হচ্ছে কষ্ট,
আমি ধরছি, আমাকে ধর, নে সোজা হয়ে না। হুম
না হলে তো জলটা কষ্ট হবে, একটুখানি খেতেও তো নিতে হয়, জলটা তো না হলে কষ্ট পাবে।
হুম হ্যাঁ কি আনন্দ লাগছে তো, তাই তো।
বেশি দূরে যাস না, বড় কিন্তু কুমির আছে।
বাবা জলটা তো বরফের মতন ঠান্ডা, আমরা তো কাশ্মীর চলে এলাম।
ওই দেখো কোথা থেকে জল বেরোচ্ছে।
তোরা দুজন কাশ্মীরে চলে যা।
এবারে
চয়ন, কাশ্মীর যাবি নাকি?
ও মা, এবারে হচ্ছে আমি একবার একা একা নেমে
হ্যাঁ
ওইখানটা কিন্তু বাবান গর্ত আছে, তোমার ডুব করে পড়ে যাবে।
হ্যাঁ, যাস না বাবা।
পালিয়ে এসো,
আর ওখান থেকে জল দেখছিস যাচ্ছে ধান খেতে, ধান খেতে হচ্ছে চুনো মাছগুলো, মাছগুলো সব ডুবে যাচ্ছে।
পালিয়ে এসো, পালিয়ে এসো। জলের মধ্যে কুমির আছে, জলের মধ্যে কুমির আছে।
আর ওইগুলো দেখ, ওগুলো দিয়েছে না, ওগুলো মাছকে খাবার খেতে দিয়েছে, বুঝলি?
ওই দেখো কুমিরটা মাথা জাগিয়ে এসছে, ওই দেখো,
ও বাবা, তাড়াতাড়ি চলে আয়, কুমির দেখো।
ওই দেখো, সেই যে মাথাটা দেখতে পাচ্ছি আমি,
ওই।
ওই তো, ওই যে তাকিয়ে আছে, ওই যে দূরে।
ওই তো। পালিয়ে এসো, পালিয়ে এসো বাবারে।